প্রেম বড় অদ্ভুত, কারণ প্রেম শুধু কাছের টানে না, দূরেও ঠেলে দেয়। ভালোবাসা হচ্ছে একটি মাটির পুতুলের মতো, তুমি তাকে যেভাবে গড়ে তুলবে সে ওইভাবেই গড়ে উঠবে। জীবনটা তার সাথে ভালোবেসে কাটানো সম্ভব যার চেহারা নয়, মনটা অনেক সুন্দর। যে নারী তোমাকে নয় তোমার টাকাকে ভালোবাসে, সে কখনো তোমার প্রকৃত ভালোবাসার মানুষ হতে পারে না। ভালোবাসার জিনিসটা কখনো বলে প্রকাশ করা যায় না, যা দুজন দুজনার মনের ভাষায়, দুজন দুজনার চোখের ভাষায় ভালোবাসা প্রকাশ করা যায়। তাকেই ভালোবাসা যায় যে শুধু সুখের সময় পাশে থাকবে তা নয়, সুখে দুঃখে সব সময় পাশে থাকাটাই হলো প্রকৃত ভালোবাসা। দুজন দুজনার সাথে মিলে না থাকলে একই ছাদের নিচে দূরত্ব লাগে। সেই মানুষগুলো টাকা পয়সা, ধন দৌলত বা অন্য কিছুতে সুখী হতে পারে না। যে নারী তোমার দুঃখের সময় তোমার পাশে থাকে, সাফল্যের পর সেই নারী তোমার হওয়ার যোগ্যতা রাখে। কখনো নিজের চেয়ে বেশি যোগ্যতা সম্পন্ন মানুষকে ভালোবাসতে যেও না, নিজের যোগ্যতার চেয়ে কম যোগ্যতার মানুষকে ভালোবাসবে, তাতে তোমার মূল্য অনেক বাড়বে। কাউকে জীবনসঙ্গী করতে হলে তাকে আগে বুঝতে হবে, তা না হলে পরে পস্তাতে হবে। ভালোবাসার মধ্যে দুজন দুজনার সাথে যত মিল থাক না কেন, তাতে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি হবেই। তাকে ভালোবাসা যায় যে শত খারাপ সময়ের মাঝেও তোমাকে ছেড়ে সে চলে যাবে না। ভালোবাসার মানুষ এমন হওয়া উচিত যে তোমার ভুলগুলো নয়, তোমার ভুলগুলো ধরিয়ে তোমাকে সঠিক করবে। তুমি প্রিয় যেখানে থাকো না কেন, যত দূরেই থাকো না কেন, এই হৃদয় থেকে কখনো দূরে সরে যাবে না। এই হৃদয়ে যত ভালোবাসা সবই তোমার জন্য। তুমি এই পৃথিবীতে না এলে হয়তোবা আমিও আসতাম না। ভালোবাসার মানুষ তো সেই যে বকবে, শাসন করবে, আবার চোখের জল আসার আগে ভালোবাসা দিয়ে ভুলিয়ে দেবে। ভালোবাসা যখন মানুষকে ঘিরে থাকে তখন মানুষ ভালোবাসার মূল্য বুঝতে পারে না। মানুষ মূল্য বুঝতে পারে তখনই যখন সে ভালোবাসা হারিয়ে যায়। ভালোবাসা মানে শুধু নিজে ভালো থাকা নয়, ভালোবাসা মানে যাকে ভালোবাসো তাকেও ভালো রাখতে হয়। ভালো সবাইকে বাসা যায় না, আর যাকে ভালোবাসা যায় তার থেকে দূরে থাকা যায় না। কষ্ট পেলে কখনো ভালোবাসা হারিয়ে যায় না। যে ভালোবাসতে জানে সে হাজার কষ্টের মধ্যে ভালোবাসতে পারে। ভালোবাসি বলা সহজ, কিন্তু ভালোবেসে কারো পাশে সারা জীবন থাকাটা সহজ কথা নয়, কারণ সবাই ভালোবাসার মর্যাদা দিতে পারে না। কাউকে ভালোবাসার অনেক পথ আছে, কিন্তু তাকে ভোলার কোনো পথ নেই। ভালোবাসা কখনো রূপ দেখে হয় না, ভালোবাসা হয় মন থেকে, যা সবাই বুঝতে পারে না। ভালোবাসার পিছনে তোমাকে ঘুরতে হবে না, তুমি যদি কাউকে সত্যিই ভালোবাসো তবে তোমাকে সে খুঁজে নেবে। ভালোবাসা কেউ চেয়েও পায় না, আবার কেউ এক পৃথিবীর সমান ভালোবাসা পেয়েও তার গুরুত্ব বোঝে না। যেখানে দুজন দুজনের ভালোবাসার প্রতি সম্মান আছে, সেখানে ভালোবাসাও আছে। ভালোবাসার মানুষটিকে কখনো কাঁদাতে নেই, কারণ সে ভালো থাকার জন্য তোমাকে বেছে নিয়েছে।
সৌন্দর্য দেখে আটকে পড়লে মানুষ প্রেমে পড়ে, আর মায়ায় আটকে পড়লে মানুষ ভালোবেসে ফেলে। তুমি তাকে ভালোবাসো যে তোমাকে কষ্ট দিতে গিয়ে নিজেই কষ্ট পায়। এমন একটা মানুষ জীবনে খুব দরকার যার কাঁধে মাথা রেখে সারাটা জীবন কাটিয়ে দেওয়া যায়। ভালোবাসা সত্যি হলে দূরত্ব যাই হোক না কেন ভালোবাসা কখনো কমে যায় না। যে সম্পর্কে দুজনের ঝগড়া বেশি, রাগারাগি বেশি, সে সম্পর্কে একে অপরের প্রতি ভালোবাসাটাও অনেক বেশি। পৃথিবীতে তারাই বেশি কাঁদে যারা অন্যের মতো দশজনকে নয় একজনকে বেশি ভালোবাসে। রূপ সৌন্দর্য দিয়ে ভালোবাসা টেকে না, ভালোবাসা টেকে সম্মান, সততা, বিশ্বাস আর যত্নে। পৃথিবীতে ভালোবাসা পাওয়ার অধিকার সবার আছে, কিন্তু ভালোবাসার মানুষটিকে নিজের করে পাওয়ার ভাগ্য সবার থাকে না। কাউকে থেকে যাওয়ার জন্য কখনো অনুরোধ করতে নেই, কারণ যে সত্যি ভালোবাসে সে কখনো ছেড়ে যায় না।